কোনো একটি রেখাংশ এ বি এর অন্তর্বিভক্তকারী বিন্দুর স্থানাঙ্ক নির্ণয়ের জন্য আমরা এই সূত্রটি ব্যবহার করে থাকি। পি কিউ বিন্দুদ্বয়ের সংযোগ রেখাংশকে x অক্ষ যে অনুপাতে বিভক্ত করে তা নির্ণয় করতে হবে। সেটা আমরা কিভাবে চিন্তা করতে পারি? ধরা যাক আমাদের এই হলো x এবং y অক্ষ, আর পি কিউ রেখাংশটা ঠিক এভাবে চলে গেছে। তাহলে পি আর কিউ রেখাংশ, পি কিউ রেখাংশ এই x অক্ষের উপর যে বিন্দুটাতে ছেদ করছে, এই বিন্দুটার একটা বৈশিষ্ট্য আমরা জানি, যা হচ্ছে এর কোটি শূন্য। কারণ x অক্ষের উপরে যেখানেই আমরা বিন্দু নেই না কেন, যে বিন্দু নেই না কেন, তার স্থানাঙ্ক সবসময় কেমন হবে? x কমা জিরো এই আকারের হবে। তাহলে আমরা এখন ধরে নিতে পারি যে ধরি পি কিউ রেখাংশকে x অক্ষ কে এস টু ওয়ান অনুপাতে অন্তর্বিভক্ত করে। অন্তর্বিভক্তকারী বিন্দুর কোটি ওয়াই ইকুয়াল টু, সূত্রটা আমরা কি জানি, M Y two plus N Y one divided by M plus N. এখন এক্ষেত্রে আমাদের এম এস টু এন এর মান কে এস টু ওয়ান, অর্থাৎ এম ইকুয়াল টু কে এবং এন ইকুয়াল টু ওয়ান। এখন x অক্ষের উপর অবস্থিত প্রত্যেকটা বিন্দুর কোটি শূন্য বা ওয়াই স্থানাঙ্ক শূন্য। তাহলে আমরা এখানে লিখতে পারি zero equal to K Y two plus one into Y one divided by K plus one. আমরা যদি আর গুণন করি তাহলে আমাদের কাছে থাকে K Y two plus Y one equal to zero, বা এখান থেকে আমরা K Y two equal to pi minus Y one, K equal to minus Y one by Y two. এখন ওয়াই ওয়ান ওয়াই টু এর পরিচয় কি? ওয়াই ওয়ান হচ্ছে আমাদের তো প্রথম বিন্দু পি এর কোটি ওয়াই ওয়ান, এবং কিউ হচ্ছে আমাদের দ্বিতীয় বিন্দু এবং এর কোটি হচ্ছে ওয়াই টু। তাহলে ওয়াই ওয়ান থ্রি এবং ওয়াই টু মাইনাস সেভেন, এই দুটা মান যদি আমরা এখানে বসাই তাহলে minus three divided by minus seven, তাহলে আমরা পাচ্ছি থ্রি থ্রি বাই সেভেন, বা অনুপাত আকারে লিখলে থ্রি is to seven. এখন আমরা পাচ্ছি যে K equal to three is to seven. এখন প্রত্যেকটা সংখ্যাকেই তো আমরা ওয়ান দ্বারা ভাগ আকারে প্রকাশ করতেই পারি, অর্থাৎ আমরা এভাবে চিন্তা করতে পারি যে কে ডিভাইডেড বাই ওয়ান আছে আমাদের কাছে।
কারণ এতে তো আর কে এর মান পরিবর্তন হচ্ছে না। কিন্তু কে ডিভাইডেড বাই ওয়ান এটাকে আমরা লিখতে পারি K is to one equal to three is to seven. এবং এই অনুপাতটা আমরা ধরে নিয়েছিলাম যে পি কিউ রেখাংশকে এক্স অক্ষ কে is to one অনুপাতে অন্তর্ভুক্ত করে, এবং এই কে is to ওয়ানের মান আমরা পাচ্ছি থ্রি is to seven. তাহলে এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর, অর্থাৎ পি কিউ রেখাংশকে এক্স অক্ষ থ্রি is to seven অনুপাতে অন্তর্বিভক্ত করতেছে।